রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আগামীকাল ছিল 7ই সেপ্টেম্বর, এই বছরের প্রথম এবং শেষ চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণ আগামীকাল মধ্যরাত 1টা বেজে 26 মিনিটে শেষ হয়ে গিয়েছে, সমাপ্তি ঘটেছে। ঠিক এর 1 ঘন্টা পর থেকেই পৃথ্বীকাল শুরু হয়েছে, অর্থাৎ 2টো বেজে 26 মিনিট থেকে শুরু হয়েছে। এই সময়টা কিন্তু একেবারেই ভালো না। আগামীকাল দিনটাও যে খুব একটা শুভ ছিল তা নয়। এই যে পিতৃকালটা শুরু হয়েছে 2টো বেজে 26 মিনিট থেকে, এটাও কিন্তু শুভ নয়। এর প্রভাবে বহু রাশির কিন্তু জীবনে প্রচুর প্রভাব পড়বে, প্রচুর পরিবর্তন আসবে, যা রাশিগুলি কিন্তু অনায়াসে বুঝতে পারবে, মানে টের পাবে। এইরকম খুব একটা ভালো সময় যাবে না। কটা রাশি? তিনটে রাশি, মোট 12টা রাশি আছে। 12টা রাশির মধ্যে তিনটে রাশি কিন্তু খুব খারাপ সময় যাবে, খুব মানে খুব খারাপ সময়, মানে এতটাই খারাপ সময়, এতটাই বিপদ আপদ আসবে যদি তারা সাবধানতা অবলম্বন না করে তা হয়তো তারা কল্পনা করতে পারছে না। এতটা খারাপ সময় আসতে চলেছে এই তিন রাশি। তিন রাশির আর্থিক দিক থেকে যেমন ভেঙে পড়বে, তেমনই কিন্তু মানসিক চাপ থাকবে, শারীরিক অসুস্থতা নিয়ে ভুগতে হবে এই তিন রাশিকে। এবং এই তিন রাশির কিন্তু কিছু কিছু টোটকা বা নিয়ম আছে, যদি মেনে চলে অনেকটা বাধা বিপত্তি কেটে যাবে এই তিন রাশির। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আরেকটা কথা, বন্ধু বান্ধবদের সাথেও ভিডিওটি শেয়ার করে দেবো যাতে তারাও বেশ দেখে উপকৃত হতে পারে। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা জীবনে এমন কোনো পরিস্থিতি আসে যেখানে আপনাদের মনে হচ্ছে যে আপনারা আর পাচ্ছেন না, আপনারা হাল ছেড়ে দেবেন, আপনাদের পিঠটা জাস্ট দেয়ালে ঠেকে গেছে, আপনাদের আর কিচ্ছু করার নেই, তখন জাস্ট একটি কমেন্ট করে আপনাদের সমস্যাটি জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেব আমি। হ্যাঁ, একদম ঠিক শুনেছে, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সবসময় আছে, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল সবসময় পরামর্শদাতা হিসেবে আপনাদের পাশে আছে। এইটুকু খালি মাথায় রাখবেন, ভরসা করবেন, একটি কমেন্ট করবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমরা। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম যে রাশির কথা বলবো সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা মানসিক চাপের সম্মুখীন হবেন এই চন্দ্রগ্রহণের প্রভাবের ফলে। চন্দ্রগ্রহণ তো কেটে গিয়েছে, পিতৃদোষ শুরু হয়েছে। পিতৃদোষ প্লাস চন্দ্রগ্রহণের যে প্রভাব সেটা কিন্তু এই তুলা রাশির জাতক জাতিকাদের ওপর পড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের যেমন মানসিক চাপ বাড়বে, ঠিক তেমনই বাড়িতে একটা কলহল শুরু হবে, কোনো ছোট জিনিস নিয়ে একটা ঝগড়াঝাটি শুরু হবে, যেটার ফলে হয়তো আপনার টেনশন বাড়বে প্রচুর পরিমাণে, যা হয়তো আপনারা কোনোদিন কল্পনাও করেননি। সন্তান সম্পর্কিত সমস্যা দেখা দেবে প্রচুর পরিমাণে, সন্তানের সাথে মনোমালিন্য হবে, যার ফলে আপনাদের মানসিক চাপ থাকবে, একটা চিন্তা থাকবে, যার ফলে আপনার মন মেজাজ কিন্তু একদমই ভালো যাবে না। আর আরেকটা কথা, যারা ব্যবসায়ী আছেন ব্যবসায় ক্ষতি হবে। ক্ষতিটা বলতে শুধু যে আর্থিক ক্ষতি না, এমন কিছু ক্ষতি যার ফলে হয়তো আর্থিক ক্ষতিটা খুব একটা না হলেও একটা টেনশনের মধ্যে থাকবেন আপনারা। আর কিছু কিছু তুলারাশির জাতক জাতিকাদের, সবার বলছি না, কিছু কিছু তুলারাশির জাতক জাতিকাদের আবার আর্থিক ক্ষতিও হতে পারে, সামান্য পরিমাণ, খুব বেশি হবে সেই রকম না, কিন্তু হবে, ব্যবসায় ক্ষতি হবেই হবে, মানে হতেই হবে এইরকম একটা ব্যাপার। যদি আপনারা একটু সাবধানতা অবলম্বন করেন ক্ষতিটার পরিমাণটা হয়তো কমে যেতে পারে। একটা কথা মাথায় রাখবেন, ভগবানকে ডাকবেন, সব সমস্যার সমাধান কিন্তু তিনিই করে দেবেন, তার হাতেই সমস্ত কিছু আছে। তাই মনে ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে, ভগবানকে বিশ্বাস করে এগিয়ে যান জীবনে। চলুন দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। পরিবার বা সম্পত্তি সম্পর্কে বিরোধের সম্মুখীন হতে হবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। মানে পরিবারের সাথে কলহল লেগে থাকবে, কোর্ট কাচারি পর্যন্ত পুলিশ আসতে পারে, কোর্ট কাচারি পর্যন্ত হতে পারে। তাই আপনারা যদি এটা না চান তাহলে আপনারা কিন্তু এই কলহলটা করার চেষ্টা করবেন না, একটু সহ্য করার চেষ্টা করবেন, তাহলে কলহলটা থেকে বেরিয়ে আসতে পারবেন। এটাই উপায়। আরেকটি উপায়, আপনারা প্লিজ দয়া করে মনে ভক্তি রেখে ভগবানের উপর বিশ্বাস রেখে ভগবানকে ডেকে যান, যাতে এই সময়টা আপনারা পার করতে পারেন। এই পিতৃকাল চলবে হচ্ছে 15 দিন। একদম ঠিক শুনেছেন, এই পিতৃকাল চলবে 15 দিন। পিতৃকালে সময়টা একটু সহ্য করার চেষ্টা করুন, সহ্য না করলে কিচ্ছু হবে না, একটু সহ্য করতে হবে। এই সময়টুকু অত্যন্ত ধৈর্যের সঙ্গে কাটাতে হবে, নইলে আপনাদেরই ক্ষতি। ক্ষতিটা আর কারোর না, নিজেদের করবেন। নিজেদের ক্ষতি যদি চান তাহলে মাথা গরম করবেন, চিল্লাচিল্লি করবেন, ফলে আপনাদের ক্ষতি হবে, অন্য কারোর ক্ষতি হবে না। আমার কর্তব্য আপনাদেরকে সাবধান করে দেওয়া। তাই এই সময়টাকে আপনাদের নিজেদেরকেই লড়াই করে বেঁচে থাকতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়টা খুব একটা ভালো যাবে না। বাইরে বেরোলে সাবধানতা অবলম্বন করবেন, নইলে কিন্তু কোনো বড় সড়ো বিপদ হয়ে যেতে পারে। হ্যাঁ, বাইরে যখন বেরোবেন একটু সাবধানতা অবলম্বন করবে, রাস্তা পার হওয়ার সময় একটু দেখবেন, একটু গাড়ি ঘোড়াকে অ্যাভয়েড করবেন, গাড়ি নিয়ে বাইক নিয়ে বেরোনো এগুলো অ্যাভয়েড করবেন, সাইকেল নিয়েও বেরোনো, যেমনই হোক একটা বেরোনো থাকে একটু অ্যাভয়েড করবেন, একটু খুব প্রয়োজন না হলে বেরোবেন না, অযথা কাউকে টাকা ধার দেবেন না এই সময়, ঠিক আছে? চলুন তৃতীয় এবং শেষ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের এই সময়টা কান, নাক এবং গলার সমস্যা বাড়তে পারে, অর্থাৎ শারীরিক সমস্যাটা এই সময় বাড়তে পারে, মানে শরীর নিয়ে অসুস্থ থাকবেন, এর ফলে অর্থ ব্যয় হয়ে যাবে কিন্তু প্রচুর পরিমাণে, অর্থ বাড়বে, অপ্রয়োজনীয় খরচ বেড়ে যাবে প্রচুর পরিমাণে, যেই খরচটা হওয়ার কথা নয় সেই খরচটা হবে। এই মাসটা এমনিতেও খুব একটা ভালো না, এই মাসটায় প্রচুর খরচা হয়, ব্যবসায় খুব একটা লাভজনক দিক দেখা যায় না, তো এর ফলে ব্যবসাও খুব একটা ভালো যাবে না, প্লাস অযথা খরচা হয়ে যাবে, একটা মানসিক চাপ থাকবে সবসময় এই সময়টায়। তাই একটু সাবধানতা অবলম্বন করবেন। যে নাক কান গলার সমস্যা বললাম, একটু যদি কিছু কিছু জিনিস অ্যাভয়েড করেন, ঠান্ডা লাগার জিনিস, বা একটু যদি সাবধানে থাকতে পারেন তাহলে এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। তাই আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে আপনাদেরকে যে অপ্রয়োজনীয় খরচ থেকে একটু বেঁচে চলুন, একটু এড়িয়ে চলুন, ঠিক আছে? এই জিনিসগুলো যদি মানতে পারেন তাহলে কিন্তু খুব একটা ভালো, খারাপ সময় যাবে না, ভালো সময় যাবে এবং অনেকটাই লাভজনক হতে পারবেন আপনারা। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।